নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুর শহরের রাজীব গান্ধী মেমোরিয়াল ময়দানে দ্বিতীয় দুর্গাপুর উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রম আইনমন্ত্রী মলয় ঘটক, পঞ্চায়েত গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলার DM Ponnambalam S, police commissioner Sunil Kumar Chowdhury, SBSTC chairman Subhash Mondal, ADDA chairman কবি দত্ত, জেলা বিধানসভা সভাপতি বিশ্বনাথ বাউরি, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ বিভিন্ন সংস্থার আধিকারিকরা। উপস্থিত ছিলেন অতিথিরা। প্রদীপ জ্বালিয়ে উৎসবের উদ্বোধন করেন মন্ত্রী মলয় ঘটক। বলেছিলেন যে দুর্গাপুর উৎসব সাহিত্য সংস্কৃতির প্রচারে পাশাপাশি শহরের বাসিন্দাদের সম্পূর্ণ বিনোদন দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ক্রমাগত চেষ্টা করছেন। আয়োজকরা জানান, দুর্গাপুর চেম্বার অব কমার্সের সহযোগিতায় দুর্গাপুর উৎসব 12 দিন চলবে। এ সময় কলকাতা, মুম্বাই ও দিল্লির মতো মহানগরের বিখ্যাত গায়কগণ উপস্থিত থেকে নগরবাসীকে বিনোদন দেবেন। 17ই ডিসেম্বর সমাপনী করা হবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
Shri Narendra Chakraborty, Shri Subhash Mondal, Shri Sunil Kumar Chowdhury, Police Commissioner ADCP, Shri Ponnambalam IAS, District Magistrate of West Bardhaman. Durgapur is not only a steel city now, Durgapur is a health city, it's an educational city, and the way Durgapur it was in 2008, Durgapur আজকের দিনে কিন্তু অনেক অনেক পরিণত এবং ম্যাচুরিটি সিটি। এবং এই শহরের এই যে সেকেন্ড
শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের police commissioner Shri Sunil Chowdhury IPS আছেন, আমাদের পশ্চিম বর্ধমানের জেলা শাসক শ্রী এস পোনাম্বালম। এছাড়াও উপস্থিত আছেন এখানে সুভাষ মণ্ডল, তিনি আমাদের এসবিএসটিসি চেয়ারম্যান আছেন, কবি দত্ত চেয়ারম্যান এডিডিএ আছেন, আমাদের সৌরভ চ্যাটার্জি মহকুমা শাসক। এছাড়াও যারা উপস্থিত আছেন প্রভাত চ্যাটার্জি, অমিতাভ ব্যানার্জি, দীপঙ্কর লাহা এখানে উপস্থিত আছেন। সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। দুর্গাপুর উৎসব গত বছর প্রথম শুরু হয় এবং গত বছরের উৎসব উদ্বোধনী অনুষ্ঠানে আমি ছিলাম। একটা বছর পরে একটা বছরেই দুর্গাপুর উৎসব কিন্তু একটা জায়গা তৈরি করে নিয়েছে। একটু আগে ডাক্তার সত্যজিৎ বাসু বলছিলেন যে Durgapur health city, educational city. আমার মনে হয় আমাদের রাজ্যে কলকাতাকে যেমন আমরা বলি সিটি অফ জয়, আসানসোলকে যেমন আমরা বলি সিটি অফ ব্রাদারহুড, সেরকম দুর্গাপুরটা কিন্তু সাংস্কৃতিক শহর, অর্থাৎ দুর্গাপুর সিটি অফ কালচার। তাই সিটি অফ কালচার যে শহর হয়, সেই শহরে এই ধরনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান খুব সুন্দরভাবেই অনুষ্ঠিত হয়। এবারেও আমি দেখলাম অনেক গণ্যমান্য যারা ব্যক্তি তারা এখানে আসবেন।
ধন্যবাদ মাননীয় শ্রী প্রভাত চট্টোপাধ্যায় মহাশয়।
বাস।
আজকের এই অনুষ্ঠান দ্বিতীয় বর্ষের উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠান আজ থেকে এই উৎসব চলবে। অনু পুরকায়স্থ, শঙ্কর আগরওয়াল আপনাদের সামনে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে মাননীয় শ্রী মলয় ঘটক, পশ্চিমবঙ্গ সরকারের শ্রম আইন এবং বিচার বিভাগীয় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয়কে আমরা আন্তরিক অভিনন্দন জানাই, প্রাণ ভরা শুভেচ্ছা জানাই। আপনি ভীষণ ভালো থাকুন এবং আনন্দে থাকুন, আমরা এইটুকু কামনা করি। এবং যারা আছেন এই মুহূর্তে, চাইবো সকলে মিলে একবার জোরে করতালি দেবেন। ধন্যবাদ জানাই স্যারকে, আমরা আন্তরিক অভিনন্দন জানাই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। জানাই, চাইবো তার জন্য সকলে মিলে জোরে করতালি দেবেন। অসংখ্য ধন্যবাদ জানাই মিস্টার ভোলা ভগত এবং একই সঙ্গে মিস্টার শঙ্কর আগরওয়াল, তারা এই মুহূর্তে সম্বর্ধিত করছেন শ্রী সুভাষ মন্ডল, চেয়ারম্যান SBSTC।
হ্যাঁ, সেইটাই হচ্ছে এক ভালো, এটাই হয়ে যাবে, 100 টাকার কাজ হয়ে যাবে। এই ভোলাদার ফোনটা তোলা হবে না রে।
Thank you so much. Shri Gopal Chowdhury, Shri Ponnambalam S, IAS, জেলা শাসক পশ্চিম বর্ধমান। ধন্যবাদ জানাই স্যার, আপনি ভীষণ ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন, আমরা এইটুকু কামনা করি।
গাড়ি হয়ে যাচ্ছে মুখটা।
Chairman Asansol Durgapur development authority Shri Kapi Dutta মহাশয়কেও আমাদের সকলের তরফে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র মাননীয় শ্রী অভিজিৎ ইস্পাত কারখানা, ইসকো স্টিল প্ল্যান্ট, পুরো পরিবারকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। চাইবো সকলে মিলে একবার জোরে করতালি দেবেন।
এদিকে একবার। এই সময় ফোন করে না, খুব মুশকিল করে দেয় এই অরূপটা।
Thank you so much madam আপনাকে। পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
অবশিষ্যতে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। গাহি সাম্যের গান, যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। দিবে আর নেবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আমরা আমাদের অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। আমি প্রথমেই এই মুহূর্তে আপনাদের সকলকে স্বাগত জানানোর জন্য আমি অনুরোধ জানাবো উৎসবের দ্বিতীয় বর্ষের মাননীয় সভাপতি এবং বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ।